কোন ফল খেলে দ্রুত চুল পাকা বন্ধ হয়ে যায়? ওষুধের বদলে কি খেলে অ্যাসিডিটি দ্রুত কমে যায়? কোন মাছ খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? সকালে খালি পায়ে ঘাসের ওপর হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? এমনই 16টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও, তাই অজানাকে জানতে ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বলতা দূর হয়? তুলসী, লজ্জাবতী, শিমুল, সর্পগন্ধা। উত্তর হচ্ছে সর্পগন্ধা। হঠাৎ করেই জ্বর বা সর্দি হলে কি খেলে সেরে যায়? আদা, কাঁচা হলুদ, রসুন, পেঁয়াজ। এর উত্তর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের রসের সাথে মধু মিশিয়ে খেলে সর্দি কাশির সমস্যা থাকে না। ঠান্ডা লাগার ফলে গলা ব্যথা, সর্দি কাশি, জ্বর, অ্যালার্জি বা সামান্য গা ব্যথায় পেঁয়াজের রস ভীষণ উপকারী। ওষুধের বদলে কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? আদা, রসুন, পেঁয়াজ, কালো জিরে। এর উত্তর হচ্ছে আদা। আদার রস পাকস্থলীর অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। অ্যাসিডিটির সময় এক টুকরো আদা মুখে রাখলে বা আদা দিয়ে ফোটানো জল অথবা এক চামচ আদার রস দিনে 2 থেকে 3 বার খেলেই অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন। সবচেয়ে বেশি উঁচুতে উড়তে পারে কোন পাখি? শকুন, বাজ, ঈগল, পায়রা। এর উত্তর হচ্ছে শকুন এবং ঈগল। আচ্ছা বলুন তো, সবুজ রঙের সূর্য কোথায় দেখা যায়? এর উত্তর হচ্ছে অ্যান্টার্কটিকা মহাসাগরে। খালি পেটে কি খেলে শরীরে কোনো বড় ধরনের রোগ হয় না? কলা, কিশমিশ, কাজু, ওটসমিল। এর উত্তর হচ্ছে ওটসমিল। কোন মাছ খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? শিং মাছ, কই মাছ, চিতল মাছ, কাতলা মাছ। এর উত্তর হচ্ছে শিং মাছ। এছাড়াও রয়েছে জিওল মাছ। এতে আয়রন থাকে, যা শরীরে রক্তের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। হাঁপানি রোগীরা হাঁসের মাংস খেলে কি হয়? শ্বাসকষ্ট বাড়ে, শ্বাসকষ্ট কমে, মৃত্যু হয়, কিছুই হয় না। এর উত্তর হচ্ছে শ্বাসকষ্ট বেড়ে যায়। সকালে খালি পায়ে ঘাসের ওপর হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? Vitamin A, vitamin D, vitamin E, vitamin K. এর উত্তর হচ্ছে ভিটামিন ডি। খালি পায়ে ঘাসের ওপর হাঁটলে সূর্যের রশ্মি আমাদের দেহে ভিটামিন ডি যোগায়। এছাড়াও খালি পায়ে হাঁটলে চোখের দৃষ্টিশক্তিও বৃদ্ধি পায়। ভালোবাসা মানুষের কোন অঙ্গে অনুভূতি সৃষ্টি করে? চোখ, হৃদয়, কিডনি, মস্তিষ্ক।
এর উত্তর হচ্ছে মস্তিষ্ক। ফ্রিজে রাখলে কোন ফল তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? আম, কলা, লিচু, আনারস। এটি হচ্ছে কলা। কি খেলে কোলেস্টেরল সবসময় নিয়ন্ত্রণে থাকে? ওটস, মাংস, পনির, ঘি। এর উত্তর হচ্ছে ওটস। টানা 2 থেকে 3 মাস ওটস খাওয়ার ফলে শরীরে কোলেস্টেরলের পরিমাণ হ্রাস পায়। এটি খারাপ কোলেস্টেরলকে শরীর থেকে দূর করে ভালো কোলেস্টেরলকে সুরক্ষা করে। দাঁত দিয়ে নখ আমরা অনেকেই কেটে থাকি, আর এটা হচ্ছে একটা মানসিক রোগ। বলুন তো এই রোগের নাম কি? এ রোগের নাম হচ্ছে আনিকোফগিয়া। কোন ফল খেলে দ্রুত চুল পাকা বন্ধ হয়ে যায়? আমলকি, নাশপাতি, ব্লুবেরি, স্ট্রবেরি। এর উত্তর হচ্ছে আমলকি, ব্লুবেরি, স্ট্রবেরি এই জাতীয় ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা মাথার চামড়ায় রক্ত সঞ্চালনকে বাড়িয়ে তোলে। ফলে তাজা রক্ত পৌঁছাতে পারে চুলের গোড়ায়, যা চুলকে কালো রাখতে সাহায্য করে। আজকের শেষ প্রশ্ন, কোন মাছ লিভারে জমে থাকা চর্বি দূর করতে সাহায্য করে? বোয়াল মাছ, রুই মাছ, স্যামন মাছ, সার্ডিন মাছ। এর উত্তর হচ্ছে স্যামন মাছ এবং সার্ডিন মাছ, এই জাতীয় মাছগুলো। তো চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।